নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে এই মুহূর্তে সকালের সমস্ত কাজ সেরে আর হাজব্যান্ডের জন্য টিফিনটাও করে আর ও এই মুহূর্তে বেরিয়ে যাবার পরে তারপরে এই তো আমি আমার কাজ নিয়েই বসে পড়েছিলাম। কেননা আজকে একটু স্কুলে যাবার আছে, মেয়েটার আজকে ভর্তির ব্যাপার আছে, তাই স্কুলে যাব বলেই একটু তাড়াতাড়ি করছি। আর তাই ভাবলাম যে খানিকটা কাজ আজকে গুছিয়ে রেখেই যাব, কেননা যাব যখন আবার কখন ফিরে আসবো তাও তো জানি না, যদি সেখানে গিয়ে অনেক দেরি হয়ে যায়। এই কাজটা আজকে বারণই করেছিলাম, বলেছিলাম আজকে দিও না, কিন্তু ওরা আর সে শোনেনি, মানে কম করেই দিয়ে গেছে, যা করি তার থেকে অনেক কমই দিয়ে গেছে আজকে। বললো একটুখানি হলেও অন্তত করে দাও। আর তাই ভাবলাম যে যাবার আগে যতটা পারি এগিয়ে রেখেই যাই, কেননা এসে তো আবার অন্য কাজগুলো রয়েছে। আর এই তো এই কাজটাই আমি অনেকক্ষণই করছিলাম আর বেশ খানিকটা আমার হয়েও গেছে। আর এইগুলোকে এই মুহূর্তে আমি রোদ্দুরেতেই শুকোতে দিতে গেছিলাম। তারপরে স্নান করব বলেই ভাবলাম তাহলে একটু জল বসিয়ে দিই, কেননা এই ঠান্ডার মধ্যে কলের জলগুলো ভীষণই ঠান্ডা, তাই ঠান্ডা জলে স্নান করাও যায় না। আর তাই জন্য একটু গরম জল করে আর স্নান করে নিয়েছিলাম। আর এই তো স্নান করে এসে স্কুলে যাব বলেই রেডি হয়ে গেলাম, কেননা দেরিও বেশ হয়ে যাচ্ছে। আর আমাদের পাড়া থেকেও যারা গেছিলো তারাই এসে বলল যে তাড়াতাড়ি চলে যাও, এই সময় একটু ফাঁকাও রয়েছে। আর তাই তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ির মধ্যে ছেলে মেয়েগুলোকেও বলেছিলাম যে যা যা লাগবে তো সেগুলো একটু ব্যাগে গুছিয়ে দিতে। দেখলাম যে গোছানো অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি, মানে অর্ধেক জিনিস ব্যাগে দেয়ই নে। তো আবার আমি সবগুলোকে দেখে ঠিকঠাক করেই নিয়ে গেলাম, কেননা আবার সেখানে গিয়ে যদি দেখি একটা জিনিস ভুলে গেছি তাহলে তো আবার বাড়ি ফিরে আসতে হবে। আর এই তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েই বেরিয়ে পড়লাম। আর যাওয়ার সময় ছেলেটার সঙ্গে গেছিলাম, কেননা ছেলেটা স্কুলেও যাচ্ছিল আর তাই জন্য ওর সাইকেলেই চেপে চলে গেছিলাম। আর ও আমাকে স্কুলে নামিয়ে দিয়ে ওর স্কুলে ও চলে গেছিলো। আর এই সময় আমি কাজ মিটিয়ে, মানে আমার কাজটা মিটিয়ে আর আমি গাড়িতে করেই বাড়ি ফিরে এসেছিলাম, কেননা ও তো স্কুলে ছিল আর ও ওখান থেকে বাড়ি চলে গেছে। আর এই তো বাড়িতে ফিরে এসেই তাড়াতাড়ি করে রান্নাটাই বসালাম, কেননা বেলাও তো বেশ হয়েও যাচ্ছে। প্রত্যেক দিনই উনুনেই ভাতটা করে থাকি, আর তাই আগে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে ওইদিকে গ্যাসে তরকারিটাই করে নেব। উনুনে ভাতটা করার একটাই কারণ, কেননা গ্যাসটাও তাহলে একটু বাঁচে, আর তাই জন্য উনুনেই ভাতটা বসিয়ে দিই। কাঠটা দিয়ে ভাতটা করলে কি হয় যে কাঠটা জ্বলে গেল, যে ভাতটা ফুটে গেলে তারপরে আর কিন্তু জালটা দিতে হয় না, কেননা ওই কাঠের আগুন যেটা থাকে সেটাতেই বসে বসে ভাতটা হয়েও যায়।
তো যাই হোক, ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে আর এই তো আনাজটা কেটে নিচ্ছি, কেননা জোগাড়ও তো কিছু করা নেই, আনাজটা না কাটলে আবার তরকারিটাও বসাতে পারবো না। আর এদিকে সবজি কাটতে এসে দেখি আজকে সবজিও তেমন কিছুই ছিল না, শুধু দুটো বেগুনই ছিল। তো ভাবলাম আজকে বেগুন দিয়ে আলু দিয়ে, আর সেই দুদিন আগে যে চিংড়ি মাছ কিনেছিলাম, মানে একদম ছোট চিংড়িটা, তো সেটা খানিকটা ছিল, তো ভাবলাম এইটা দিয়েই আজকে একটু তরকারি করে নেবো, আর না হয় একটু ডাল করে নেওয়া যাবে। কেননা ছেলে মেয়েরা তো আবার এই শুকনো তরকারি দিয়ে খেতেও পারবে না, প্রত্যেক দিনই ওদের জন্য ডাল করতে লাগে। যদি কোনো দিন কোনো ঝোল করলাম তরকারি, তাহলে আর সেইভাবে ডালটাও করতে লাগে না। আর এই তো ওদিকে সবজিগুলোকে সব কেটে গুছিয়ে নিয়ে তারপরে তরকারিটাও বসিয়ে দিলাম। আর ফার্স্টে চিংড়ি মাছগুলোই ভেজে নিচ্ছি, একদমই ছোট চিংড়ি যেটা হয় সেই চিংড়িটাই কিনেছিলাম। সেদিনকে বড়া করেছিলাম খানিকটা, আর খানিকটা রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আজকে এটা দিয়েও তরকারি করে নিই। চিংড়ি মাছ যেমনই হোক না কেন তরকারি করলে কিন্তু সব তরকারি খেতে ভালোই লাগে, তাই না? ছোটই হোক বা বড়ই হোক। সেদিনকে বড়া করেছিলাম বলে তাই ভাবলাম আজকে একটু তরকারি করে নিই, মানে একদমই ঝাল ঝাল করে শুকনো শুকনো করেই তরকারিটা করব। আর এই তো এখানে চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ভেজে নামিয়ে রেখে আর তারপরে আলুগুলোকেও ভেজে নিয়েছি, আর ওর সাথে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সব কিছু দিয়েই একসঙ্গে ভেজে নিলাম। আর নিয়েই তো আর একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছি, আর হলুদ নুন যেমন হয় সব তরকারি, তো সেইভাবেই করেছি, আর মশলা তেমন কিছুই দিইনি। আর এই তো সব কিছু ভালো করে ভেজে নিয়ে আর তারপরে চিংড়ি মাছগুলোকেও দিয়ে একটু নেড়ে নিয়ে আর হালকা করে জল দিয়ে দিয়েছিলাম, বেশি আর জল দিইনি কেন তরকারিটা একটু শুকনো শুকনোই হবে। আর এখানে চিংড়ি মাছগুলো তরকারিতে দেওয়ার সময় আমার শাশুড়ি আবার বলল খানিকটা রেখে দাও, কেননা উনি আবার একটু বাটা করবে, তো সেই জন্যেই খানিকটা রেখে দিলাম আর খানিকটা এখানে তরকারিতে দিলাম। ওই ভাজা চিংড়ি মাছটা শিলেতেই বাটা হবে, আর ওর মধ্যে একটু রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা এগুলোকেও দেওয়া হবে। তো সেই সব দিয়ে বেটে আর ভাত দিয়ে খেতেও বেশ ভালোই লাগে। আর এই তো তরকারিটা আমার হয়েও গেছে। তো এবারে ওই মশলাটাই ভেজে নেবো, মানে যে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর একসাথেই দিয়েছিলাম, আর একটু পেঁয়াজও দিয়েছিলাম, তো সেগুলোকে একটু ভেজে নিলাম, কেননা চিংড়ি মাছটা তো ভাজাই হয়ে গেছিলো, আর তাই এগুলোকেও একটু ভেজে নিলাম, তো তারপরেই বেটে নিয়েছিল। আর আজকেই কিন্তু চিংড়ি মাছ বাটাটা খেতে খুবই ভালো হয়েছিল চিংড়ি মাছের তরকারিটার থেকেও। আর আজকে এইসব রান্না হয়েছে বলে ছেলে মেয়েদের আবার বায়না হলো যে ডিম ভাজা করে দিতে হবে ওদেরকে, কেননা ওরা এই তরকারি দিয়ে খেতে পারবে না, আর তাই জন্য ওদের জন্য এখানে ডিমটা ভেজে নিলাম। আর এই তো ডিমটা ভেজে নিয়ে ঝটফট করে খেতেও বসে পড়লাম সবাই মিলে, কেননা আজকে সেইভাবে টিফিনও কারোর ভালো খাওয়াও হয়নি, আর তাই রান্নাটা করেই খেতে বসে পড়েছিলাম।
আর আজকে এই ছোটো চিংড়ি মাছ রান্না করেছিলাম বলে ছেলেমেয়েরাই বলেছিল যে আমরা খাবো না, তাই জন্য ওদের ডিম ভাজা করতে হয়েছিল। আর এদিকে রান্নার পরে তারপরে যখন ভাত খেতে দিচ্ছিলাম তখন আবার তরকারি নিয়েছিল, বলে হ্যাঁ খাবো একটু করে দাও। আর এখানে বাটাটাই বেশি করেই খেয়েছিল, কেননা ওদের বাটাটা খেতে ভীষণই ভালো লেগেছিলো। আর সত্যি কথা বলতে বাটাটা সত্যিই খুব ভালো হয়েছিল খেতে। আর এই তো খাওয়া দাওয়ার পরে তারপরে কিছু টুকটাক কাজগুলোকেও সেরে নিয়ে তারপরে আমার যেই কাজটা একটু বাকি ছিল তো সেটাই করছিলাম। আর এই মুহূর্তে হয়েও গেছে, আর সেটাকেই এখানে গুছিয়ে নিলাম। আর এইগুলো করতে করতে এখন সন্ধেও প্রায় হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাইরের কাজটা করতে হয় বলে তাই সংসারের কাজগুলো সেইভাবে করা হয় না, ওই কোনো রকমে অল্প একটু করেই আর বাইরের কাজটা নিয়েই বসে পড়ি। আর এই মুহূর্তেই যে এবারে বাইরের কাজটা কমপ্লিট করে নিয়ে এবার তো সংসারের কাজগুলোকেও করতে হবে, কেননা চারিদিকটাই বেশ এলোমেলো হয়ে পড়ে আছে সব কিছু। আর ঘরের মধ্যে সবথেকে বেশি অপরিষ্কার হয়ে থাকে এই বিছানাটাই, কেননা সারাদিন এই বিছানাটার মধ্যেই উঠে থাকে ছেলে মেয়েরাই, আর তাই জন্য একটু অপরিষ্কারই হয়ে যায়। আমাদের বাড়িতে আমার ছেলে মেয়েরাই সারা মানে সারাদিনে বেশিরভাগ সময়টাই এই বিছানাটাতেই কাটায়। কিছুক্ষণ সময় হয়তো বাইরেটা কাটালো, তো আবার এসে এই বিছানাটাতেই, বারণ করলেও শোনে না, আর তাই বিছানাটা বারে বারেই গোছাতে হয়। আর বিছানা যদি অপরিষ্কার হয়ে থাকে সেটা দেখতেও খুব একটা ভালো লাগে না, তাই না? যেন মনে হয় বসতেও ইচ্ছা করবে না সেখানে, যতক্ষণ না বিছানাটা পরিষ্কার করা যাবে। আর এই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই এইভাবেই চলে আমার সারাদিনের কাজ। তো এই মুহূর্তে কাজগুলো সব মিটেছে, তো ভাবলাম একটু বসি। আর সারাদিন এইসব চুলটুলোগুলো সেইভাবে আঁচড়ানো হয় না, তাই ভাবলাম যখন বসেছি তো নিজের মতন করেই এবার একটু সময়টা কাটাই, নিজেও একটু পরিষ্কার হই, মাথাটা আঁচড়াই, তো এইসবই করছিলাম। আর এর মধ্যে একটু বসেও ছিলাম। আর তার মধ্যে আমার মেয়েটা আজকে দেখি নিজে নিজেই আজকে কফি বানিয়েছে। বলে দাও তুমি তো রোজই বানাও, আজকে আমি তোমাদের কফি বানিয়েই খাওয়াবো। আর এখানে মেয়েটা বানিয়ে নিয়ে এলো, তো সেটাই এখানে আমরা সবাই মিলেই বসে খাচ্ছিলাম। ওই ঘরের বিছানাটাতে শাশুড়ি এই মুহূর্তে শুয়ে শুয়ে টিভি দেখছে, তাই আমরা সবাই মিলেই এখানে বসে খেলাম, কেননা ওখানে খেতে খেতে ভিডিও করাটা একটু অসুবিধাই হবে। আর এই তো আজকে কফি খেতে খেতে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।